আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ নতুন কালেকশন আসছে কয়েকটা। সো এই ড্রেসটা এত সুন্দর, ম্যাচিং কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাজেন্ডা কালার, একদম টুকটুকে একটা magenta colour, salwar pant cutting হবে আর অন্যটা অল ওভার কাজ করা। বডি সাইজ কত হবে এটা?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে আপু।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটার কালার দেখাচ্ছে, এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে এটা মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আপু এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে,
ষোলোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
এই যে আরেকটা কালার রয়েছে, এইটা প্রাইস একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু, একদম রিজনেবল প্রাইসে।
ভিউয়ার্স, এরকম একটা ড্রেস মাত্র ষোলোশো পঞ্চাশে, যেগুলো মার্কেটে বাইশশো পঁচিশশো রেগুলার প্রাইস।
জি
আরো একটা কালার আছে, এই কালারটা প্রাইস পড়বে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
এই ড্রেস বাইশশো পঁচিশশো টাকার নিচে কিন্তু মার্কেটে কোথাও পাবে না, বাট ভাইরা দিচ্ছে ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো কালার আছে দুইটা, এটা হোয়াইটের সাথে আছে, দেখেন এটা সুতার কালারটা চেঞ্জ হবে, এটা যেমন জাম কালারের সুতা, পুরো ড্রেসটাই হোয়াইটের মধ্যে অল ওভার কাজ করা। সামনে কিন্তু পূজা আসছে, যারা বিজনেস পারপাসে নিতে চান পাইকারি ড্রেস নেবেন এখানে চলে আসতে পারেন। আর এই টাইপের কালার কিন্তু পূজার জন্য অনেক ডিমান্ড থাকে, হোয়াইটের সাথে জাম মানে হোয়াইটের প্রতি ডিমান্ডটা অনেক বেশি।
জি জি মাত্র ষোলোশো টাকায় থাকবে আপু।
এটা আবার হোয়াইটে মেরুন। আর এটার প্রাইস কত ভাইয়া? ষোলোশো টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখাবো? এটা কি থ্রি পিস না?
হ্যাঁ থ্রি পিস
থ্রি পিস। এটা দেখেন একদম নতুন আসছে, করজরির কাজ সাথে পার্লের কাজ, লক করা আছে পার্লটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে আর অন্যটা অল ওভার কাজ করা। কালার দেখাবো, এটা জাম কালার, দেন আছে হচ্ছে আপনার ব্লু কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
আপু, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে, একদম স্টুডেন্ট বাজেটের ড্রেস দেখাচ্ছি আজকে।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু,
ওকে, কালার দেখাচ্ছি আরেকটা মেরুন কালার, সেম দাম অনলি পনেরোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পনেরোশো পঞ্চাশে।
পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা কালার হবে এটার মধ্যে তিনটা, এটা টরে ব্লু কালার, অল ওভার ড্রেসের জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে
থার্টি সিক্স থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে,
ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে। কালার দেখাবো টরে ব্লু, দেন এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু,
সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
ওকে, মাত্র সতেরোশো টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে আহ চারটা কালার না পাঁচটা, পাঁচটা কালার।
চার পাঁচটা কালার
ড্রেসটা এত সুন্দর। আর প্রথমে মনে হয় দুই তিনটা বা চারটা কালার ছিল, আরো নতুন কালার আসছে।
জি
আর ড্রেসটা আপুদের অনেক পছন্দ, তারপরে বাজেট ফ্রেন্ডলি প্রাইস। ভাই এটার প্রাইস কত?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু, অফারে থাকবে।
দেখেন একটা গর্জিয়াস ড্রেস সতেরোশো পঞ্চাশে। এই যেটা একটা কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ, একটু সতেরোশো পঞ্চাশ।
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা আছে ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
আর সাইডে কাটওয়ার্ক করা, ঠিক আছে। দেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, প্রাইসিং
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না সতেরোশো পঞ্চাশে। এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা তিনটা কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, জামার নিচে এরকম কাজ থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আঠারোশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা অফ যাচ্ছে।
আঠারোশো পঞ্চাশ গোল্ডেন।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে
এই যেটা হচ্ছে টরে ব্লু,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ।
ঈদের আগে কিন্তু এই ড্রেসগুলো অনেক চাহিদা ছিল আপু, দিতে পারি না, এখন স্টক হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে।
একটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা চারটা কালার। সো এটা জাম কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠারোশো টাকা।
ফার্স্ট করো,
কালার দেখাবো, এটা জাম কালার। দেন যেটা আছে এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠেরোশো টাকা। ওকে, আরো কালার হবে, যেমন এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম আঠেরোশো।
আঠারোশো টাকা আপু,
ওকে, আরেকটা কালার আছে, এটা সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা,
আঠারোশো টাকা আপু।
মাত্র আঠেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেকগুলো কালার আছে ড্রেসটার মধ্যে, পার্লের কাজ, মিররের কাজ, পুরো ড্রেসটা জুড়েই দেখেন। সাথে সালোয়ারের নিচেও কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো টাকায় থাকবে আপু, একশো টাকা ডিসকাউন্ট।
সতেরোশো টাকা। আচ্ছা, কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, প্রাইসটা সেম সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশো টাকা।
জি আপু, সতেরোশো টাকায় থাকবে।
এটা দেখেন মাস্টার্ড কালার, প্রাইস সেম
জি আপু, সতেরোশো টাকায় থাকবে,
সতেরোশো টাকা। ওকে, আরো কালার হবে গোল্ডেন কালার, একই দাম সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা প্রাইস সেম
জি আপু, সতেরোশো টাকা,
অনলি সতেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা জাম কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা আপু,
আরেকটা কালার হবে এটা রেড ওয়াইন কালার, সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন ইয়েলো মুড বিডি, নোটিসটি কমপ্লেক্স, বিশ্বাস বিজনেসের তৃতীয় তলা, সেখানে তেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
মামলা এগুলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।